আচ্ছা বন্ধুরা, অনেকে বলে ব্যাঙ্ক অফ বরোদার টাকা আমরা তুলতে পারছি না। তো আমি আজকের ব্যাঙ্ক অফ বরোদার টাকা আপনাদের লাইভ তুলব, আপনারা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখেন। তো আমি আমার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন হয়ে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এই যে ভিসি ব্যাঙ্কিং আছে, এখানে টিক মার্ক বসিয়ে আধার উইথড্রলে ক্লিক করছি। দেখেন এখানে এনএসডিএল ব্যাঙ্ক এপিএসে ক্লিক করছি। করার পরে সর্বপ্রথমে যে টু এফ করতে হয়, তো আমি আমার টু এফটা করে নিচ্ছি।
হ্যাঁ।
তো আমি আমার টু এফটা করে নিচ্ছি, আপনারা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখেন। তো আমি ব্যাংকে ব্যাঙ্ক অফ বরোদা ব্যালেন্সটা প্রথম চেক করব। তো আমি এখানে কাস্টমারের আধার নাম্বার এবং ব্যাঙ্ক অফ বরোদা এখানে একটা অল্টারনেট নাম্বার দিয়েছি অলরেডি। তো দেওয়ার পরে আমি এখানে চেক করব। হাতটা দাও, আঙুলটা একদম আঙুলটা কাস্টমার ফিঙ্গারপ্রিন্টের ডিভাইসের ওপরে আগে ঠিকঠাক দিয়েছি কি সেদিকে লক্ষ্য রেখে তারপর কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করব। তো কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে এখানে কাস্টমারের ব্যাঙ্ক অফ বরোদার ব্যালেন্স শো করছে পাঁচশো উনপঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন পাঁচশো উনপঞ্চাশ টাকা। তো আমি এক্ষুনি পাঁচশো টাকা তুলব, পাঁচশো তুলবে তো।
হুম।
এই দেখতে পাচ্ছেন এখানে কাস্টমারের Aadhaar number, bank of Baroda এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এখানে অল্টারনেট নাম্বার, এখানে ব্যালেন্স এবং আমার মান্ত্রা ডিভাইস সিলেক্ট করা আছে। তো এখানে সর্বপ্রথমে রিটেলার ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, রিটেলার ফিঙ্গারপ্রিন্ট এখানে দিতে হবে। তো আমি আমার রিটেলার ফিঙ্গারপ্রিন্টটা আগে দিয়ে নেব।
कृपया रिटेलर अपना अंगूठा स्कैन करें।
এবারে দ্বিতীয়বারে এখানে লেখা এসছে কাস্টমার ফিঙ্গারপ্রিন্ট, দেখতে পাচ্ছেন কাস্টমারে এবারে আঙুলটা দেবে।
कृपया ग्राहक अपना अंगूठा स्कैन करें।
ইজিপে এর দ্বারা পাঁচশো দশমিক শূন্য শূন্য টাকার লেনদেন সফল হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ভয়েস নোটিফিকেশান অন্যান্য কোম্পানি থেকে চার্জ কাটে, কিন্তু ইজিপের কোম্পানি থেকে একটাও টাকা চার্জ কাটে না। তো ইজিপের সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার আইডি কিংবা রিটেলার আইডি যদি কেউ নিতে চান, আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আপনারা সুপার কিংবা রিটেলার আইডি পেয়ে যাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া আমাদের কাছে বন্ধুরা কিন্তু পাবেন মেন্টেশন থার্মাল প্রিন্টার।
মেনটেশন থার্মাল প্রিন্টার এখানে পেয়ে যাবেন। এখানে সব কিছু কমিশনও দেখতে পাবেন। এই জায়গা থেকে কমপ্লেন করতে পারবেন, এসব কমপ্লেনের অপশান কমিশনও দেখা যায় এইসব জায়গা থেকে। এখানে ইউটিআই, এনএসডিএল অনেক কিছু সার্ভিস আছে যা অন্যান্য পোর্টালে এত সার্ভিস দেওয়া নেই। তো বন্ধুরা, এখানে এখানে ক্লিক করলে কাস্টমার কেয়ারে কল ঢুকে যাবে। এখানে ক্লিক করলে আমার কাছে কল চলে আসবে। এখানে ক্লিক করলে এবং যিনি এলাকার বিএলএফ সরি যিনি বিএলএফ এখানে ক্লিক করলে যিনি বিএলএফ বিএলএফের কাছে কল চলে যাবে। এখানে কমপ্লেন করতে পারবেন এবং কোম্পানির হোয়াটসঅ্যাপ, কোম্পানির টেলিগ্রাম এবং কোম্পানির ইউটিউব চ্যানেল আপনারা সব কিছু এখানে দেখতে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।